আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই বসুন্ধরা। ছয় ঋতুর এই দেশে কখনো সবুজ আবার কখনো হলুদ। ঋতু যেটাই হোক না কেন সৌন্দর্যের অভাব হয় না আমাদের বাংলাদেশে। তাই তো কবি বলেছেন, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমাদের এই বসুন্ধরা। প্রিয় দর্শক, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার প্রাকৃতিক দৃশ্য। বিশেষ করে এটা হচ্ছে সরিষার মৌসুমের দৃশ্য। আপনারা হয়তো জানেন, সরিষার মৌসুমে বাংলাদেশের সবচেয়ে বেশি সরিষা উৎপাদন হয় সিরাজগঞ্জ জেলায়। আর এই সরিষা উৎপাদন দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে এই জেলায়। ধান কাটার পর কৃষকেরা সরিষা উৎপাদন করে থাকে। আর এই সরিষার যখন ফুল আসে তখন সৌন্দর্যে ভরে ওঠে চারপাশ। এ যেন এক হলুদের বাংলাদেশ। আসলে বাংলাদেশের সৌন্দর্যের অভাব নেই, কখনো সবুজ কখনো বা হলুদ। তবে এখানে দেখতে পাচ্ছেন এখন শুধু হলুদের বাংলাদেশ, মানে এখন হচ্ছে সরিষার মৌসুম। এখন যেদিকে তাকাবেন সেদিকেই শুধু হলুদ আর হলুদ। আর এই হলুদের মাঝে লুকিয়ে আছে বাংলার প্রকৃত সৌন্দর্য। মাঝে মাঝে যখন সরিষা ক্ষেত দেখতে যাই চোখ জুড়িয়ে যায়, তাই মাঝে মাঝে ফোনের ক্যামেরা বের করে ভিডিও করি, প্রাকৃতিক সৌন্দর্যকে মোবাইলে ধারণ করি। আসলেই এমন দেশকে কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।